Hello everyone, Assalamu alaikum. Welcome back to my YouTube channel English with Hasna Hena. I hope you all are doing well by the grace of Almighty Allah. আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি গ্রামারের খুবই গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে prepositional phrases. এগুলোর ব্যবহার, এগুলোকে বলা হয় prepositional phrases এবং এগুলোর ব্যবহার জানা আমাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ। এগুলোর ব্যবহার যদি আমরা না জানি তাহলে কিন্তু আমাদের spoken english বা ইংরেজিতে যে জড়তা আছে সেটা থেকেই যাবে। এগুলোর ব্যবহার করে কিন্তু আমরা আমাদের দৈনন্দিন লাইফে অনেকগুলো সেন্টেন্স মেক করতে পারবো এবং অনেক সময় এমন হয় যে এগুলো ব্যবহার না করলে কিন্তু আমরা কোনো একটা সেন্টেন্সের মাঝখানে আটকায় যাব যে এটার পরে কিভাবে কি বলবো। তাই আজকের ক্লাসে আমরা prepositional phrases এর সম্পর্কে আলোচনা করব, এগুলোর ব্যবহার বিস্তারিতভাবে শেখার চেষ্টা করব। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। ফার্স্টে আমরা দেখব in front of. In front of এর মানে হচ্ছে সামনে। সামনে, যেমন আমার বাড়ির সামনে একটা খেলার মাঠ আছে। এখন সামনে বলতে আমরা কিভাবে বোঝাবো, এটাকে বলবো ইন ফ্রন্ট অফ। আমার বাড়ির সামনে একটা খেলার মাঠ আছে, তাই আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি, দেয়ার আছে, there is a playground in front of. Okay, in front of, এখানে কি হবে? ইন ফ্রন্ট অফ মানে সামনে। In front of my house, in front of my house. Okay, in front of এর পরে কিন্তু আমরা নাউন অথবা প্রোনাউন ব্যবহার করতে পারি। নাউন অথবা প্রোনাউন। ওকে, নাউন অথবা প্রোনাউন আমরা ব্যবহার করতে পারবো ইন ফ্রন্ট অফ এর পরে। আমার বাড়ির সামনে একটা খেলার মাঠ আছে, তাহলে কোনো জায়গায় কোনো কিছু আছে বা ছিল, এই ধরনের সেন্টেন্স কিন্তু আমরা দেয়ার দিয়ে স্টার্ট করি। There is a playground in front of my house. Okay, my house, এখানে মাই কি? মাই হচ্ছে একটা প্রোনাউন, তাই না? My house. আচ্ছা, তারপরে আমি কিন্তু সবগুলোর একটা উদাহরণ আপনাদেরকে শেখাবো। আমি ডেসক্রিপশন বক্সে আরো কয়েকটা উদাহরণ দিয়ে দিব, সেখান থেকে আপনারা পড়ে নেবেন এবং আমি ওখানে সুন্দর করে দিয়ে দিব যাতে আপনারা ইজিলি বুঝতে পারেন। তাই অবশ্যই ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। আচ্ছা, তারপরটা হচ্ছে in spite of. In spite of মানে হচ্ছে সত্ত্বেও, কোনো কিছু থাকা সত্ত্বেও। যেমন ক্লান্ত থাকা সত্ত্বেও সে তার হোমওয়ার্ক শেষ করলো। ক্লান্ত থাকা সত্ত্বেও। ইন স্পাইট অফ এর পরে কিন্তু আমরা একটা নাউন ব্যবহার করতে পারি অথবা জেরান্ট ব্যবহার করতে পারি। জেরান্ট বলতে আমরা কি বোঝাই? জেরান্ট মানে হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। ওকে, যখন আমরা একটা ভার্বকে নাউন হিসেবে ব্যবহার করি তখন কিন্তু আমরা সেটা ভার্ব আইএনজি ফর্মে ব্যবহার করি। জেরান্ট যে ওয়ার্ড হয় সেটা আসলে কিন্তু নাউনের রূপে ব্যবহৃত হয়। ওকে, যেমন ক্লান্ত থাকার সত্ত্বেও। তাই আমরা সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি in spite of. Okay, in In spite of being, in spite of being tired. আমি একটু পরেই বোঝাচ্ছি যে এখানে বিংটা কেন হলো। সে তার হোমওয়ার্ক শেষ করলো, তাই হবে he finished, শেষ করলো, he finished his homework. Okay, his homework. এখানে বলা হয়েছে যে ক্লান্ত থাকার সত্ত্বেও, তাই এখানে আমরা কি বলবো? In spite of being. Be হচ্ছে একটা ভার্ব। বি মানে কি? বি মানে কোনো কিছু হওয়া বা থাকা অর্থেও কিন্তু আমরা বি ভার্বটাকে ব্যবহার করি। এখানে বলতে হবে বিইং, ভার্বের জেরান্ড ফর্মটা ব্যবহার করতে হবে, মানে ভার্বের আইএনজি ফর্মটা ব্যবহার করতে হবে। In spite of being tired, in spite of being tired মানে ক্লান্ত থাকার সত্ত্বেও he finished his homework, সে তার হোমওয়ার্ক শেষ করলো। ওকে, তারপরেটা হচ্ছে instead of. Instead of আমরা কখন ব্যবহার করব? যখন কোনো কিছুর পরিবর্তে অন্য কিছু করা হবে অথবা পরিবর্তে বা বদলে, এই দুটো অর্থে সাধারণত আমরা instead of ব্যবহার করে থাকি। instead of এর পর সাধারণত আমরা নাউন ব্যবহার করি, নাউন অথবা সেম জেরান্ড ব্যবহার করি, মানে হচ্ছে ভার্বের আইএনজি ফর্ম। ওকে, যদি ভার্ব ব্যবহার করতে হয় তাহলে কিন্তু ভার্বের আইএনজি ফর্মটা হবে। ওকে, যেমন পড়াশোনা করার পরিবর্তে সে গেমস খেলছে। দেখেন, পড়াশোনা করার পরিবর্তে এই সেন্টেন্সটা কিন্তু আমরা ইংরেজিতে বলতে পারবো না যতক্ষণ না আমরা instead of এর ব্যবহারটা শিখি, তাই না? তাই এগুলোর ব্যবহার জানা আমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি এগুলোর ব্যবহার জানি তাহলে আমরা ফ্লুয়েন্টলি কথা বলতে পারবো, কোনো জায়গায় আমরা আটকাবো না। ওকে, তাহলে সে গেমস খেলছে, আমরা এভাবে বলতে পারি he is playing, খেলছে, present continuous, he is playing, he is playing games, he is playing games, say games খেলছে। instead of কিসের পরিবর্তে? পড়াশোনা করার পরিবর্তে, পরিবর্তে অর্থে কিন্তু এখানে instead of এর ব্যবহারটা হবে। ওকে, instead of পড়াশোনা, স্টাডিং, instead of studying. দেখেন, স্টাডি হচ্ছে একটা ভার্ব, যদি ভার্ব হয় তাহলে কিন্তু ভার্বের আইএনজি ফর্মটা হবে জেরান্টের নিয়মটা ফলো করে। ওকে, তারপরটা হচ্ছে in order to. In order to মানে হচ্ছে উদ্দেশ্য অথবা কোনো কিছুর জন্য। যেমন সে আইএলটিএস পাশ করার জন্য কঠোর পরিশ্রম করে, তাহলে এই যে জন্য অর্থে কিন্তু আমরা ইন অর্ডার টু এটা ব্যবহার করতে পারি। ওকে, আমরা বলতে পারি কঠোর পরিশ্রম করছে বা কঠোরভাবে পড়াশোনা করছে, এই জন্য আমি বলতে পারি she hard, hard in order to. Okay, in order to মানে হচ্ছে কোনো কিছু করার জন্য বা উদ্দেশ্য বোঝাতে। In order to pass, in order to pass the IELTS. Okay.
যেহেতু এটা একটা এক্সামের নাম, এই জন্য কিন্তু সবগুলো লেটার হবে ক্যাপিটাল লেটার। সে পড়াশোনা করে মানে কঠোর পরিশ্রম করে, তাই কি হবে? She studies hard in order to. In order to মানে হচ্ছে কোনো কিছুর জন্য। এবং মনে রাখবেন ইন অর্ডার টু এর পর কিন্তু সবসময় ভার্বের বেস ফর্মটা বসবে। ওকে, আচ্ছা, তারপরটা হচ্ছে in addition to. In addition to মানে হচ্ছে পাশাপাশি, একটা কাজ করার পাশাপাশি আর একটা কোনো কাজ করা বা অতিরিক্ত কোনো একটা কাজ করা। যেমন পড়াশোনার পাশাপাশি সে পার্ট টাইম জব করে। দেখেন, পড়াশোনার পাশাপাশি, তাই পড়াশোনার পাশাপাশি সে আরেকটা কিছু করছে, এটাকে বলার জন্য কিন্তু আমাদেরকে ইন অ্যাডিশন টু এটার ব্যবহারটা জানতে হবে। ওকে, ইন অ্যাডিশন টু এর পর আমরা সাধারণত নাউন ব্যবহার করি অথবা আমরা ভার্বের আইএনজি ফর্ম মানে জেরান্ড ব্যবহার করব। ওকে, যেমন পড়াশোনার পাশাপাশি, তাই আমরা বলতে পারি in addition to. Okay, in addition to পড়াশোনার পাশাপাশি, তাই বলতে হবে স্টাডিং। স্টাডি হচ্ছে একটা ভার্ব আর ভার্বের আইএনজি ফর্মটা বসবে, তাই হবে কি studying. In addition to studying he works, he কাজ করে, তাই কি হবে he works a part time job. Okay, a part time job. Okay, তারপরটা হচ্ছে ডিউ টু। ডিউ টু এর মানে হচ্ছে কারণে, কোনো কিছুর কারণে। যেমন ভারী বৃষ্টির কারণে খেলা বাতিল হয়েছিল। এই যে কোনো কিছুর কারণে, এটা কিন্তু আমরা ডিউ টু এটা দিয়ে ব্যবহার করতে পারি। ওকে, আর এটার পরও কিন্তু আমরা একটা নাউন ব্যবহার করতে পারি অথবা জেরান্ড হবে। যদি ভার্ব ব্যবহার করতে হয় তাহলে সেটা ভার্বের আইএনজি ফর্মে থাকবে। ওকে, ভারী বৃষ্টির কারণে, তাহলে আমরা এই সেন্টেন্সটাকে কিভাবে বলবো? আমরা বলতে পারি খেলা বাতিল হলো, তাই কি হবে খেলা, এটার জন্য কি হবে ম্যাচ। ওকে, the match হয়েছিল ওয়াজ ক্যান্সেলড, এটা কিন্তু প্যাসিভ ফর্মে চলে যাবে, হয়েছিল। ওকে, ওয়াজ ক্যান্সেলড কিসের কারণে? বৃষ্টির কারণে। কারণে এটার জন্য ব্যবহার করতে হবে due to. Okay, due to heavy rain, heavy rain. আচ্ছা, ওকে, তারপরটি হচ্ছে অ্যাকর্ডিং টু। অ্যাকর্ডিং টু এর মানে হচ্ছে অনুযায়ী বা মতে, কারোর মতে কোনো কিছু। এটার পর কিন্তু আমরা নাউন ব্যবহার করতে পারি অথবা প্রোনাউন ব্যবহার করতে পারি। ওকে, নাউন অর প্রোনাউন। শিক্ষকের মতে সফলতার মূল চাবি অনুশীলন। শিক্ষকের মতে, এটার জন্য বলতে হবে according to. Okay, according to, according to the teacher. Okay, teacher, এখানে টিচার কিন্তু noun. Okay, teacher. The key মানে হচ্ছে মূল চাবি, the key to success, the key to success, the key to success is practice. Okay, আচ্ছা, তারপর তো হচ্ছে in terms of. In terms of মানে হচ্ছে অর্থে, ক্ষেত্রে অথবা দিক থেকে। যেমন অভিজ্ঞতার দিক থেকে সে আমার চেয়ে ভালো। তাই আমরা এই সেন্টেন্সটাকে এভাবে বলতে পারি, in terms of experience, অভিজ্ঞতার দিক থেকে, তাই বলতে হবে experience. In terms of experience he is better than me. Okay, he is better, আমার চেয়ে ভালো, তাই এখানে বেটার হবে। He is better than me, এখানে কম্পেয়ার করা হয়েছে। Okay, he is better than me. আচ্ছা, ইন টার্মস অফ, ইন টার্মস এর পর কিন্তু আমরা নাউন ব্যবহার করব অথবা নাউন ফ্রেজ ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে by means of. By means of মানে হচ্ছে মাধ্যমে অথবা দ্বারা। আর এটার পরও কিন্তু আমরা সাধারণত নাউন অথবা নাউন ফ্রেজ ব্যবহার করে থাকি। যেমন কঠোর পরিশ্রমের মাধ্যমে, তাই বলতে হবে by means of, by means of, by means of hard work. Okay, hard work, by means of hard work সে তার স্বপ্ন পূরণ করেছে, তাই বলতে হবে he has achieved his dream. Okay, dream. আচ্ছা, তারপরে হচ্ছে because of. Because of R due to দুটোটাই similar, যার মানে হয় যে কারণে বা জন্য। ঝড়ের কারণে ফ্লাইট দেরি হলো, তাই বলতে হবে the flight was delayed. Okay, was delayed because of. এখানে আমরা ডিউ টু এটাও ব্যবহার করতে পারতাম, কোনো অসুবিধা নেই, দুটোটার মানে কিন্তু same. Okay, because of the storm, because of the storm. আচ্ছা, because of এর পর কিন্তু আমরা নাউন ব্যবহার করব অথবা নাউন ফ্রেজ ব্যবহার করতে পারি। সো আশা করছি আজকের ভিডিওতে এই 10টা prepositional phrases এর ব্যবহারটা আমরা শিখতে পেরেছি। ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে কোনো কিছুর সামনে যখন আমরা বুঝাবো, ইন স্পাইট অফ মানে কোনো কিছু থাকা সত্ত্বেও বুঝাবো যখন, তখন ব্যবহার করতে হবে। instead of মানে হচ্ছে কোনো কিছুর পরিবর্তে। তারপর in order to, in order to মানে হচ্ছে অনুযায়ী বা মতে। তারপর ইন অ্যাডিশন টু মানে হচ্ছে দুটা কাজের পাশাপাশি অতিরিক্ত কিছু করা। তারপর ডিউ টু কারণে, অ্যাকর্ডিং টু মানে হচ্ছে মতে বা অনুযায়ী। In terms of, in terms of মানে হচ্ছে দিক বা দিক থেকে বা কোনো ক্ষেত্রে, অর্থে। By means of, by means of এর মানে হচ্ছে যে মাধ্যমে। ওকে, তারপর হচ্ছে because of, due to and because of এর মানে দুটোটাই সেম, সেটা হচ্ছে কোনো কিছুর কারণে। তাই ভিডিওটা আজকে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই সেন্টেন্সের ইংরেজি কি হবে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।